ভগবান শ্রী গণেশ সনাতন ধর্মে প্রথম পূজনীয় দেবতা। শ্রী গণেশ তাঁর ভক্তদের সব বাধাবিঘ্ন থেকে রক্ষা করে থাকেন। গণেশজির পুজো ছাড়া কোনো শুভ কাজের সূচনা হয় না। যদি আপনিও চান যে আপনার সব কাজ মঙ্গলময় ও সফল হোক, তাহলে সবার আগে গণেশ পুজো করুন। গণেশজি এমনিতে তো তাঁর সব ভক্তদের ওপরই কৃপা করে থাকেন, তবে চার রাশি এমন রয়েছে যারা গণেশজির খুবই প্রিয়।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Sotter Sarothi Official-এর আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
মেষ রাশি। ভগবান শ্রী গণেশ মেষ রাশির খুবই প্রিয়। এই রাশির জাতকের জীবনে সবসময় গণেশজির কৃপা থাকে। এরা গণেশজির কৃপায় খুব বুদ্ধিমান হন। তাদের কোনো কাজে বাধা আসে না। কঠিন থেকে কঠিনতম পরিস্থিতিতে ধৈর্য রাখেন তারা। বুদ্ধিমান হওয়ার কারণে এরা সব ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। শুভ ফল প্রাপ্তির জন্য প্রত্যেক বুধবার গণেশ বন্দনা করা উচিত ও পুজোতে দুর্বার একুশটি গাঁট অর্পণ করুন। গণেশজির মন্ত্রের জপ করাও লাভদায়ক হবে। মিথুন রাশি। ভগবান গণেশ মিথুন রাশির অধিপতিও। গণেশজির কৃপায় এই রাশির জাতকদের কেরিয়ারে সফলতা আসে। ব্যবসা ও শিক্ষাক্ষেত্রে সফলতা পান এই রাশির জাতকেরা। এই মানুষেরা খুব সহজেই যে কোনো কাউকে প্রভাবিত করতে পারেন। যদি মিথুন রাশির জাতকেরা চান যে গণপতি বাপ্পার আশীর্বাদ সর্বদা তাঁদের ওপর থাকুক, তাহলে গণেশজিকে গাঁদা ফুল বা তার মালা অর্পণ করুন। ভোগে বেসনের লাড্ডু দিন। মকর রাশি। ভগবান শ্রী গণেশের তৃতীয় প্রিয় রাশি হল মকর রাশি। এই রাশির লোকেরা কঠোর পরিশ্রমী এবং সততার সঙ্গে তাঁদের কাজ করে। অন্যকে ঠকান না। ভগবান গণেশের কৃপায় এই রাশির জাতক জাতিকারা একবার কোনো কাজ হাতে নিলে তা শেষ করার পরই দম ফেলেন। পরাজয় মেনে নেওয়া তাদের প্রবণতা নয়। এই বৈশিষ্ট্যগুলির কারণে তাঁরা তাঁদের কর্মজীবনে দুর্দান্ত সাফল্য অর্জন করে। তাঁদের যশখ্যাতি বাড়ে। এই রাশির জাতক জাতিকাদের বুধবার গণেশ মন্দিরে যাওয়া উচিত। বাপ্পার সামনে গণেশ চল্লিশা পাঠ করুন। কন্যা রাশি। জ্যোতিষ অনুযায়ী কন্যা রাশির জাতকদের ওপর গণেশের বিশেষ আশীর্বাদ থাকে। বুধ এই রাশির অধিপতি গ্রহ। বুধের প্রভাবে কন্যা রাশির জাতকরা বুদ্ধিমান ও ভাগ্যবান হয়ে থাকেন। তাদের ওপর সর্বদা গণেশের কৃপাদৃষ্টি থাকে। নিজের বুদ্ধির জোরে জীবনে প্রচুর উন্নতি করতে পারেন এই রাশির জাতক। কন্যা রাশির জাতকদের ওপর গণেশের বিশেষ আশীর্বাদ থাকায় তাদের কাজে খুব কম বাধা আসে। জীবনে সহজে সাফল্যের শীর্ষে পৌঁছন এই রাশির জাতকরা।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।